নবম শ্রেণীর ভূগোল তেরো নম্বর যে সেটটা হচ্ছে দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য Raiganj coronation high school H S এর। দেখো প্রথম প্রশ্ন, নিরক্ষরেখা বরাবর এক ডিগ্রি অন্তর দুটি পাশাপাশি অবস্থিত দ্রাঘিমা রেখার মধ্যে দূরত্ব কত? তোমরা করবে একশো এগারো কিলোমিটার। ঠিক আছে। তারপর দুই, নিরক্ষরেখায় ধ্রুবতারার উন্নতি কোণ কত ডিগ্রি? শূন্য ডিগ্রি। মহিভাবক আলোড়নের ফলে সৃষ্টি হয় স্তূপ পর্বত, ভঙ্গিল পর্বত, আগ্নেয় পর্বত, ক্ষয়জাত। তোমরা করবে স্তূপ পর্বত। ভূ আন্দোলনের ফলে গঠিত অবনত সমভূমিটি হল তুরানের নিম্নভূমি, সাইবেরিয়ার সমভূমি, গাঙ্গেয় সমভূমি, লোয়েস সমভূমি। তোমরা সঠিক উত্তরটি করবে তুরানের নিম্নভূমি। তুষারের দ্বারা গঠিত আবহবিকার বেশি দেখা যায় উচ্চ অক্ষাংশে, মধ্য অক্ষাংশে, নিম্ন অক্ষাংশে, সকল অক্ষাংশে। সঠিক অপশানটা করবে উচ্চ অক্ষাংশে। পশ্চিমবঙ্গের একটি জোয়ারের জলে পুষ্ট নদী মহানন্দা, ইছামতি, সুবর্ণরেখা, মাতলা। তোমরা করবে মাতলা। সাত, পর্জল মৃত্তিকা দেখা যায় পশ্চিমবঙ্গের পার্বত্য অঞ্চলে, মালভূমি অঞ্চলে, উপকূল অঞ্চলে, সমভূমি অঞ্চলে। তোমরা করবে পার্বত্য অঞ্চলে। তারপর শুদ্ধ অশুদ্ধ, একই অক্ষরেখায় অবস্থিত সকল স্থানের দ্রাঘিমা সমান, প্রথমেরটা অ। মায়ানমারের পোপো আগ্নেয়গিরি থেকে মাঝে মাঝে অগ্ন্যুৎপাত হয়, এইটা অ, কেন মায়ানমারের পোপো একটি মৃত আগ্নেয়গিরি হলে ঠিক হতো। আবহবিকার বা ওয়েদারিং শব্দটি প্রথম ব্যবহার করেন জি কে গিলবার্ট, এইটা তোমার শুদ্ধ। পশ্চিমবঙ্গে শরৎকালে ঝড় বৃষ্টি ঘূর্ণপাতজনিত কারণে হয়, এটাও তোমার শুদ্ধ। এবার তোমার উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো। মূল মধ্যরেখার প্রতিপদ স্থানের দ্রাঘিমা কত? একশো আশি ডিগ্রি, কারণ মূল মধ্যরেখার দ্রাঘিমা হচ্ছে তোমার শূন্য ডিগ্রি, তার বিপরীতে আছে কত? একশো আশি ডিগ্রি। ভারতবর্ষের ড্যাশ মালভূমি লাভা গঠিত, উত্তর লিখবে দাক্ষিণাত্য। দাক্ষিণাত্য। ড্যাশ আবহবিকার স্বশব্দে ঘটে, একে লিখে দেবে যান্ত্রিক। উত্তর দিনাজপুর জেলাটি পশ্চিমবঙ্গের ড্যাশ প্রশাসনিক বিভাগের, এটা লিখে দেবে মালদহ।
বা মালদা। এবার হচ্ছে একটি বা দুটি শব্দে ভারতের প্রমাণ সময়ের দ্রাঘিমা কত? তোমরা লিখবে বিরাশি ডিগ্রি তিরিশ মিনিট পূর্ব। আল্পীয় অরণ্য সাধারণত কোন বা কত উচ্চতায় দেখতে পাওয়া যায়? এটা লিখে দেবে হিমালয় অঞ্চলে তিন হাজার মিটার এর বেশি উচ্চতায়। দু নম্বরে কি কি দিয়েছে দেখো একবার, আর তিন নম্বরে এগুলো কি কি দিয়েছে একবার দেখে নাও, আর পাঁচ নম্বর এগুলো।